আসসালামু আলাইকুম। এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই ঝিনাইদহ জেলার বারো বাজারের সাতগাছিয়াতে অবস্থিত গায়েবী মসজিদ, যেটা পঁয়ত্রিশ গম্বুজ বিশিষ্ট। আর এটা কিন্তু সংস্কার করা হয় নাই, এটা মাটি খুঁড়ে যেভাবে পাওয়া হয়েছে সেভাবেই আছে। এটা উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সালের দিকে মাটি খনন করে আবিষ্কার করা হয়। তো মসজিদটাতে প্রতিদিন অসংখ্য মানুষ কিন্তু ঘুরতে যায় আর এখানে গিয়ে নামাজও পড়ে, আমি লক্ষ্য করেছি। আর আপনারা দেখতেও পাবেন যে ভিতরে দেখেন কয়েকজন মেয়ে মানুষ নামাজ পড়ছে। আসলে অনেকে এখানে মানত করে, তারা বিভিন্ন উদ্দেশ্যে এখানে যায়, তারা গিয়ে এখানে নামাজ আদায় করে। আবার কেউ কেউ হাঁস মুরগি এগুলো নিয়েও যায় দেখি, তো আমিও দেখলাম সেগুলোই। তো আপনারা যারা এই মসজিদে দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই যেতে হবে ঝিনাইদহ জেলার বারো বাজারে। আর গেলে শুধু এই একটা মসজিদ না, ঝিনাইদহ জেলার বারো বাজারে কিন্তু অনেকগুলো মসজিদ আছে, যে মসজিদগুলো কিন্তু একই সময়ে আবিষ্কার করা হয়েছে মাটি খনন করার মাধ্যমে উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সালের দিকে। তো এই মসজিদটা তার ভিতর অন্যতম। তো এই মসজিদটা একটু দূরে অন্যান্য মসজিদগুলোর চাইতে, তবে দেখে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। কারণ এই মসজিদটা অন্যান্য মসজিদের মতো ততটা নির্মাণ করা হয় নাই বা সংস্কার করা হয় নাই। তবে দেখেন আপনারা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু একদম হুবহুব আগে যেরকম ছিল এখনো ঠিক সেরকমই আছে। কারণ দেখেন উপরে কিন্তু টিনের চালা দেওয়া আছে, উপরে মেরামত করা হয় নাই। চাইলেই কিন্তু এর আদলে সুন্দর করে ইট কেটে ডিজাইন করা যেত, মসজিদটা উপরে বড় করা যেত, কিন্তু তা করেনি। এটা রেখে দিয়েছে যেন আমরা জনগণ এগুলো দেখতে পাই এবং এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে পারি। আর এই মসজিদগুলো কিন্তু নির্মাণ হয়েছিল আনুমানিক পঞ্চদশ শতাব্দীর দিকে। তবে এই মসজিদগুলোর সঠিক ইতিহাস আজও পর্যন্ত জানা যায়নি, ইতিহাসগুলো মাটি চাপা পড়ে রয়েছে। যাই হোক, এখানে যতগুলো মসজিদ পাওয়া গেছে সবগুলোই পঞ্চদশ শতাব্দীর বলে অনুমান করা হয়। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অজুখানা, এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। আর এই সাইনবোর্ডে লেখা আছে যে কোনো ব্যক্তি যদি এই স্থাপনাটির ধ্বংস করে বা কোনো কিছু উলট পালট করে দেয় তাহলে কিন্তু তার জরিমানা বা জেল দেওয়া হবে। তো এই কারণে মসজিদটা কিন্তু এখনো অক্ষত অবস্থায় রয়েছে, কেউ কোনো কিছু করতে পারছে না। তো এলাকাবাসী চাইলেও কিন্তু এটা মেরামত করতে পারবে না, যার কারণে এখনো এই অবস্থায় আছে। তারা শুধু উপরে টিনের চালা দিয়ে এখনো কিন্তু নামাজ পড়ে। তো এই গ্রামটিতে, এই গ্রামটির নাম হলো সাতগাছিয়া, এই গ্রামটির মানুষ এখনো এখানে নামাজ পড়ে।